Welcome my YouTube channel SRK ব্লগের পক্ষ হইতে আপনাদেরকে আজকে আমি একটি জনাকীর্ণ বাড়ির ভিডিও দেখার সুযোগ করে দিব, যেটি কিনা 150 বছর পূর্বে তৈরি করা বাড়িটি। বন্ধুগণ, তো চলুন দেখে আসি সেই 150 বছরের পুরাতন বাড়িটি। দেখতে পাচ্ছেন বাড়িটি, এই বাড়ির যে ইটের ধরন বা যে ইটের গাঁথনি বা বাড়ির যে ডিজাইন অনুযায়ী হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন বাড়িটি অনেক পুরাতন। আসলে এই বাড়িটির বয়স 150 বছর। যাই হোক, এখনও এই জনাকীর্ণ ভবনে মানুষ বসবাস করতেছে বা করছেন। সেই বাড়িটি আমার দেখে অতি উৎসাহিত হয়ে আমি ভিডিওটি করলাম। আমার এই চ্যানেলে সকল সাবস্ক্রাইবার প্লাস অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যারা বর্তমানে জেনারেশন, এই জেনারেশন কিন্তু এই ধরনের বাড়ি পূর্বে কখনো দেখে নাই বা দেখতে পারে নাই, তাই তাদের দেখানোর জন্য আমি আমার এই চ্যানেলে পুরো বাড়ি ভিডিও করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছি। এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন আমি পরবর্তীতে উৎসাহিত হয়ে আরও ভিডিও আপনাদেরকে দেখার সুযোগ করে দিতে পারি। হ্যালো বন্ধুগণ, এই বাড়িতে দেখেন এখনও এই বাড়ির যে সকল সদস্যরা আছেন তাদের যে পূর্বপুরুষরা এই বাড়িটি করেছেন, সেই পূর্বপুরুষদের বাড়িটি, পূর্বপুরুষদের স্মৃতি ধরে রাখার জন্য তারা এই বাড়িটি এখনও ব্যবহার করতেছেন। আসলে বাড়িটি ব্যবহারের যোগ্য না, তারপরেও তারা পূর্বপুরুষের যে স্মৃতি এবং পূর্বপুরুষের যেই সম্পদ এখানে রেখে গেছেন সেইটাকে রক্ষণাবেক্ষণের জন্য তারা এখানে বসবাস করতেছেন। তাদের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন, তারা যেন পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে পারে। বন্ধুগণ, যেটি দেখছেন এটি বাড়ির ভিতরের অংশ, ঘড়ি লাগানো, লাইট লাগানো সবকিছু আছে। যারা এখানে বসবাস করছেন তারা সাজিয়ে গুজিয়ে রেখেছেন। একটি ঘড়ি দেখতে পেয়েছেন এবং চারি সাইডে লাইট আছে। এটা হলো বাইরের অংশ। বাইরের অংশটা দেখেন কত জরাজীর্ণ এবং অনেক পুরাতন পুরাতন বিল্ডিং। আসলে এরকম বিল্ডিং বা এরকম বাড়ি সচরাচর চোখে পড়ে না। যে কোনো কারণে আমি এই স্থানে টিতে গিয়েছিলাম, তাই আমার চোখে পড়েছে। চোখে পড়ার কারণে আমি ভিডিও করে সবাইকে দেখার জন্য একটা সুযোগ করে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যাই হোক বন্ধুগণ, দেখতে পাচ্ছেন বাড়িটি অনেক পুরাতন, এক সাইডে পড়ে আসে, বাকি অংশটুকু তারা ব্যবহার বাকি যতটুকু ব্যবহার করার উপযোগী প্রয়োজন মনে করছেন তারা সেইটুকুই ব্যবহার করতেছে। এখানে একটি গাছও দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন গাছটি, বিল্ডিং এর সাথেই গাছটি দাঁড়িয়ে আছে এবং ভিতরে জরাকীর্ণ অবস্থায় দেখা যাচ্ছে। ওই যে রান্না করছে একজন, সেটার ভিডিও আমি ধারণ করেছি।
আপনাদের দেখানোর জন্য। এক সাইডে তারা রান্না বান্নাও করছে। এই দেখেন অন্য সাইডে এই সাইডটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে, যেহেতু এটি ব্যবহার হয় না তাই এখানে জরাকীর্ণ অবস্থায় পড়ে আছে। ভিতরের সাইড দেখেন কি অবস্থা। যাই হোক, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আপনার একটি মূল্যবান লাইক এবং কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও আপলোড করতে উৎসাহিত করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করছি সবার প্রতি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।